Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পানির নিচ থেকে জেগে ওঠা ভুতুড়ে এক গ্রাম সম্পর্কে জানাবো। তো চলুন শুরু করি। নদীর বুকে চর জেগে ওঠে, সেই চরে আবাসস্থল গড়ে তোলে মানুষ। আবার অনেক আবাসস্থলই নদীর বুকে বিলীন হয়ে যায়। পুরো গ্রামকে ভাসিয়ে নিয়ে যায় নদীর স্রোত। সেই স্রোতের বুকেই যদি হারিয়ে যাওয়া গ্রাম জেগে ওঠে, তবে আনন্দ তো দ্বিগুণ হবেই। দেশে নয়, বিদেশের মাটিতে ঘটেছে এ ঘটনা। স্পেন ও পর্তুগালের সীমান্তে লিমিয়া নদীর পানির তলদেশ থেকে জেগে উঠেছে একটি গ্রাম। গ্রামটির নাম অ্যাসেরেডো। সবাই বলছে এ এক ভুতুড়ে গ্রাম। রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, স্পেনের বৃহত্তর লোবিয়স নগরের ভিতরেই পড়েছে অ্যাসেরেডো গ্রামটি। প্রায় ৩০ বছর আগে স্পেনীয় এই জনপদটি নদীর বুকে তলিয়ে যায়। সম্প্রতি পানি শুকিয়ে ভেসে উঠেছে জনপদটি। ভেসে উঠেছে জনপদের অতীত চিহ্ন। শঙ্কার বিষয় হলো, জেগে ওঠা গ্রামটি হচ্ছে ভুতুড়ে একটি গ্রাম। আর এই খবরটি চড়াও হওয়ার পর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ছে স্থানীয়দের মাঝে। স্থানীয়রা জানায়, বড় বাঁধের অংশ ছিল গ্রামটি। বন্যায় তা প্লাবিত হয়েছিল, যা ঘটেছিল ১৯৯২ সালে। লিমিয়া রিভার বেডে বাঁধ ও জলাধার বানাতে গিয়ে গ্রামটিকে নষ্ট করা হয় আর স্থানীয়দের অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়। গ্রামটির বড় অংশ জুড়ে রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু নদীর পানি বেড়ে যায়, বাঁধ খুলে দেওয়া হয় আর গ্রামটিও তলিয়ে যায়। দীর্ঘ ৩ যুগ পর নদীর তলদেশ থেকে উঠে এলো এসেরেডো। জলাধারে পানি কমে যায়, ফলে আবারও জেগে ওঠে তলিয়ে থাকা গ্রাম। তবে গ্রামের আগের রূপ নেই। দীর্ঘ সময় পানির নিচে থাকায় এর বাড়িগুলোর ছাদ ধসে পড়েছে। বাড়ির দেয়াল আর দরজা জানালাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রীতিমতো ভুতুড়ে রূপ ধারণ করেছে। আর সেই গ্রামের ধ্বংসাবশেষ দেখতে ভিড় জমাচ্ছেন লোকজন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার দিবেন। Thank you so much.